হ্যালো গাইজ, আজ নতুন এক ভিডিও নিয়ে এসেছি, ম্যাগি প্রতিযোগিতা। যে জিতবে তার পুরস্কার হিসেবে দেওয়া হবে 500 টাকা। আমাদের দুজন প্রতিযোগী রেডি আছে। রেডি সবাই? জোরে জোরে জোরে, না খাক না, জোরে খাক না। স্টার্ট। এই তো আমার প্রথম প্রতিযোগী সাকিবুল, এর আগে খাওয়া হয়ে যাচ্ছে, তবে কিন্তু হচ্ছে না। সাকিবুল কিন্তু ফার্স্ট হয়ে গেল। আমাদের প্রতিযোগিতায় প্রথম উইনার সাকিবুল, এই নেন 500 টাকা।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। গুড বাই বন্ধুরা।